রামায়ণ অনুসারে রাম, সীতা ও লক্ষ্মণের বনবাসকালে পর্ণকুটির নির্মাণের পর্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিত্রকূট এবং পরবর্তীতে পঞ্চবটীতে তাঁদের এই পর্ণকুটিরে বা তৃণকুটিরে বসবাসের বর্ণনা পাওয়া যায়। পর্ণকুটির নির্মাণের পরবর্তী ঘটনাক্রম, লক্ষ্মণের নিষ্ঠা ও পরিশ্রম। বাল্মীকি রামায়ণে বর্ণিত আছে যে রামের নির্দেশে লক্ষ্মণ একাই অতি নিপুণতার সাথে পর্ণকুটির নির্মাণ করেছিলেন। উপাদান: বনের কাঠ, বাঁশ এবং তালপাতা বা লতাপাতা দিয়ে এই কুটির তৈরি করা হয়। গঠন: কুটিরটি ছিল মজবুত এবং ঋতুভেদে আরামদায়ক। রাম লক্ষ্মণের এই স্থাপত্যকলা দেখে অত্যন্ত প্রীত হন এবং ভ্রাতৃপ্রেমে আপ্লুত হয়ে তাকে আলিঙ্গন করেন। কুটির নির্মাণ শেষ হওয়ার পর রাম শাস্ত্রীয় নিয়ম মেনে বাস্তু শান্তি বা গৃহপ্রবেশের পূজা করেন। বনের ফল, মূল এবং পবিত্র মন্ত্রের মাধ্যমে তারা সেই নতুন আশ্রয়ে দেবতার আশীর্বাদ প্রার্থনা করেন। এটি নির্দেশ করে যে রাজপ্রাসাদ ত্যাগ করলেও তারা তাদের ধর্মীয় সংস্কার ও শৃঙ্খলা ত্যাগ। পরিবেশ সৃষ্টি। পর্ণকুটিরটি কেবল থাকার জায়গা ছিল না, এটি একটি ক্ষুদ্র তপোবনে পরিণত হয়েছিল। কুটিরের চারপাশে রাম ও লক্ষ্মণ মিলে সুন্দর বাগান তৈরি করেছিলেন। বন্য পশু পাখিরাও তাদের সান্নিধ্যে নির্ভীক হয়ে উঠেছিল। প্রতিদিন সকালে নদী থেকে জল আনা, সমিধ, যজ্ঞের কাঠ সংগ্রহ করা এবং সন্ধ্যায় সন্ধ্যা বন্দনা করা ছিল তাঁদের নিত্যকর্ম। সীতার জীবনশৈলীর পরিবর্তন। রাজকন্যা এবং রাজবধূ হওয়া সত্ত্বেও সীতাদেবী পর্ণকুটিরের জীবনে নিজেকে খুব দ্রুত মানিয়ে নেন। তিনি স্বহস্তে কুটির পরিষ্কার রাখা এবং বুনো ফলমূল দিয়ে অতিথিদের আপ্যায়ন করার দায়িত্ব নেন। পর্ণকুটিরের এই জীবন তাদের দাম্পত্য সম্পর্কের মাধুর্য আরও বাড়িয়ে দিয়েছিল। পঞ্চবটির কুটির ও পরবর্তী মোড়। বনবাসের শেষ পর্যায়ে দণ্ডকারণ্যের পঞ্চবটিতে যখন তারা পর্ণকুটির নির্মাণ করেন, তখন থেকেই মূল কাহিনীতে বড় পরিবর্তন আসে। এই কুটির থেকেই শূর্পণখার আগমন ঘটে। খড় ও দূষণের সাথে যুদ্ধের সূচনা হয়। সবশেষে স্বর্ণমৃগের মায়ায় পড়ে এই পর্ণকুটির থেকেই সীতাহরণ হয়। রামায়ণে পর্ণকুটির হল অনাড়ম্বর জীবনের প্রতীক। এটি প্রমাণ করে যে সুখ অট্টালিকায় নয়, বরং মনের শান্তি এবং প্রিয়জনের সান্নিধ্যেই নিহিত। লক্ষ্মণ, তোমার হাতের নৈপুণ্য এবং ভক্তি দেখে আমি মুগ্ধ। এই পর্ণকুটির আমাদের কাছে অযোধ্যার প্রাসাদের চেয়েও অধিক প্রিয়।